Welcome to Astroconsole. আজকের বিষয়টা হবে দুষ্ট গ্রহের প্রতিকার। প্রত্যেকটা গ্রহের প্রতিকার বলবো এবং এই ভিডিওটা প্রত্যেকটা রাশি ও লগ্নের জন্য। এই বিষয়বস্তুটাই এইরকম যে জন্মছকে যে সমস্ত গ্রহ আমাদের অশুভ আছে এবং দুষ্ট গ্রহ হিসাবে আমাদেরকে জ্বালাতন করে, সমস্যায় ফেলে, সেই গ্রহগুলোকে কিভাবে প্রতিকার করব শুধুমাত্র দান করার মাধ্যমে। অনেক গরিব মানুষ আছে যাদের রত্ন কেনার পয়সাই নেই, অর্থ নেই, তারা কি করবে? তাদের জন্য আজকের এই ভিডিওটা। রত্ন কিনতে পারবে না, পুজো পাঠ করতে পারবে না, তাহলে কি করবে? বাঁচতে তো হবে। তো এই জন্য আজকের এই ভিডিওটা। প্রত্যেকটা গ্রহ অর্থাৎ নবগ্রহেরই দান আমি আজ বলবো, কোন গ্রহের কী প্রতিকার সব বলে দেব। মন দিয়ে শুনতে হবে এবং সেগুলোকে অ্যাপ্লাই করতে হবে, জীবনের সমস্যা থেকে মুক্তি পেতে হবে। শুরু করছি রবি দিয়ে। জন্মছকে যদি রবি গ্রহ অশুভ থাকে বা দুষ্ট গ্রহ হিসাবে কাজ করে বা পাপ গ্রহ হিসাবে কাজ করে, তাহলে রবির জন্য অবশ্যই লাল কোনো ফুল, কোনো বস্ত্র, মসুরির ডাল, এই সমস্ত কিছু, যে কোনো লাল দ্রব্য তোমরা গরিব মানুষকে দান করতে পারো বা মন্দিরে দান করতে পারো। আসছি চন্দ্রের কথায়। যদি চন্দ্র দুষ্ট বা পাপ গ্রহ হিসাবে কাজ করে বা অশুভ চন্দ্র জন্মছকে থাকে, তাহলে চন্দ্রের জন্য অবশ্যই সোমবার, প্রতি সোমবার দুধ দান করতে হবে। ও দুধ কোনো মানুষকে, গরিব মানুষকে দিতে হবে। শিবের মাথায় শিবলিঙ্গে দান করতে হবে বা ঢালতে হবে, এই রকম বিধান। আর এছাড়াও চন্দ্র মাতৃকারক গ্রহ, তাই মায়ের আশীর্বাদ নেওয়ার চেষ্টা করতে হবে, মায়ের সেবা করতে হবে, মায়ের অনুগত হয়ে থাকতে হবে। এটা হলো চন্দ্রের প্রতিকার, অশুভ চন্দ্রের সেরা প্রতিকার। এগুলো করে দেখবে। এবার আসছি মঙ্গলের জন্য। যদি মঙ্গলের জন্য কিছু করতে হয়, অর্থাৎ অশুভ মঙ্গল হয় বা পাপ বা দুষ্ট মঙ্গল হয়, তাদের জন্য বলবো যে হলুদ সুতো হাতায় হাতে বাঁধতে হবে, এই যে হাতে বাঁধতে হবে। আর কাঁচা নুন খাওয়া যাবে না। আরেকটা কথা, মঙ্গলের জন্য মুসুরির ডাল দান করে দেবে বা যে কোনো লাল দ্রব্য, লাল বস্ত্র দান করে দেবে মন্দিরে বা কোনো গরিব মানুষকে। এবার আসছি বুধের কথায়। যদি বুধ খারাপ থাকে তাহলে দুশো গ্রাম কর্পূর দান করুন যে কোনো মন্দিরে আরতির জন্য। যদি বৃহস্পতি খারাপ থাকে তাহলে কলা পাতায় দুপুরের খাদ্য গ্রহণ করতে হবে, কলা পাতায় দুপুরের খাদ্য গ্রহণ করতে হবে। আর মেয়েরা রান্নাঘরে বসে কলা পাতায় ভাত খাবেন, এটা খুব শুভ ফল দেবে। এছাড়াও যদি দান করতে হয় তাহলে হলুদ কোনো দ্রব্য, বস্ত্র, মিষ্টান্ন দান করতে হবে গরিব মানুষকে বা মন্দিরে ভোগের জন্য। এবার আসছি শুক্রদেবের কথায়। যদি শুক্র গ্রহ খারাপ হয় তাহলে যে কোনো মন্দিরে সাদা চন্দন, সাদা চন্দনের কাঠ দান করতে হবে। যদি আবার যদি সাদা চন্দন কাঠ না থাকে কোনো চিন্তা নেই, সাদা পায়েস ভোগ হিসাবে দেবে, সাদা চাল ভোগ হিসাবে দেবে, মানে রান্না বা ভোগ করার জন্য। তো আবার বলছি, শুক্রের জন্য বাচ্চা মেয়েদেরকে, যারা অতি বাচ্চা মানে কুমারী বাচ্চা মেয়ে, এদেরকে তোমরা ভোগ খাওয়াবে, মানে পায়েস খাওয়াবে রান্না করে, সাদা পায়েস বা মিষ্টান্ন খাওয়ালে শুক্রের উপকার হয়, শুক্রের প্রতিকার হয়। আর এবারে বলবো রাহুর কথা। রাহু যদি খারাপ হয় তাহলে তাহলে কি করতে হবে? কালো কম্বল দান করতে হবে, কালো তেল দান করতে হবে, কালো পানীয় দ্রব্য দান করতে হবে শনিবার দিন। আর প্রত্যেকটি গ্রহের দান, যে গ্রহের দান দেবে সেই সেই বারে সেই দানগুলো দেবে। আবার বলছি আরেকটা উপায় আছে, যে কোনো মন্দিরে দরজা বা গ্রিল তৈরি করে ওই মন্দিরে দান করলে রাহুর প্রকোপ থেকে মুক্ত হওয়া যায়। এবার আসছি কেতুর কথায়। যদি কেতু খারাপ থাকে তাহলে তিন টুকরো কাঁচা মাংস কচু পাতায় মুড়ে তে মাস্তায় তে মাথায় রাস্তায়, মানে রাস্তাটা হবে তে মাথা, সেরকম একটি রাস্তায় পশ্চিম মুখ করে ফেলে দিয়ে আসুন। বাড়িতে কেতুর প্রভাব থাকবে না, মানে দুষ্প্রভাব থাকবে না। যদি কেতু খারাপ হয়, কেতু অশুভ হয়, দুষ্ট গ্রহ হিসাবে যদি কাজ করে, তাহলে এই ক্রিয়াটি করলে অবশ্যই ভালো ফল পাওয়া যাবে। তো আশা করি সবগুলোই বললাম, রবি চন্দ্র থেকে শুরু করে শুক্র বুধ বলেছি, শনি মঙ্গল বৃহস্পতি রাহু এবং কেতু। নবগ্রহ যে প্রতিকার করলে তারা শান্ত হয়, যে দান করলে তারা শান্ত হয়, সেগুলো আমি বলার চেষ্টা করলাম। কোনো গরিব মানুষ যদি এই ভিডিওটা দেখে সেই কাজগুলো করে তাদের উপকার হবে, এইভাবে আজকের এই ভিডিওটা করা। এইটুকুই থাক আজ পর্যন্ত।